আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুক্তির পথের দর্শক বিন্দুরাম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এবং যেই বিষয়টা নিয়ে হাজির হয়েছি, এই বিষয়টা আপনি জানলে এবং এই বিষয়ের উপর আমল করলে আপনি খুব অত্যন্ত উপকৃত হবেন। প্রিয় বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। তার আগে বলে নিচ্ছি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলামের স্বার্থে অন্য মুসলিম ভাইয়ের উপকার যেন হয় এজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, মূল আলোচনায় চলে যাব। উচ্চারণ আল জাব্বার, অর্থ দুর্নিবার। ফজিলত: যে ব্যক্তি প্রতিদিন সকাল বিকাল 226 বার পড়বে যাবতীয় জুলুম থেকে মুক্তি পাইবে। প্রিয় বন্ধুরা, দয়া করে আমলটা করবেন, আপনি সকল জুলুম অত্যাচার থেকে হেফাজতে থাকবেন। এই নামটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নামের মধ্যে একটা নাম। আমলটা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নামের ইজ্জতের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল জুলুম অত্যাচার থেকে আপনাকে হেফাজত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।